বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তধন, মাটির নিচের গুপ্তধন, অদৃশ্য গুপ্তধন উদ্ধার করা। অনেক সময় আছে গুপ্তধন খুঁড়তে গেলে সেই গুপ্তধনটা অদৃশ্য হয়ে যায়, জিনে মায়া করে। তাই গুপ্তধনের বিষয় খুব পাওয়ারফুল একটি তদবির দেব, যাতে সহজে গুপ্তধন মাটি ফেটে বের করতে পারেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষে মন্ত্র, নকশা এবং পদ্ধতি, মন্ত্র সব কিছু পাবেন। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, কমেন্ট করেন মন্ত্র পাচ্ছি না, মন্ত্র পাই না, তাদের ভিডিও দেখার দরকার নাই। আমার কথা হয়তো কেউ খারাপ লাগবে, সবার ভালো লাগবে না, কারণ আমি সবার উপকারের স্বার্থে ভিডিও দিই, এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ না। কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না। ভিডিও শেষে মন্ত্র নিয়ম পাবেন, নিয়মটা এখান থেকে ভালো করে দেখে নেবেন। ভিডিও শেষে নকশাটা, এস এমটা পাবেন, কি করা লাগবে, কিভাবে কি উদ্ধার করবেন সেটা ভালো করে জেনে নেবেন। সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, যার ভালো লাগে দেখবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটা একটু বড় হবে, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। যেখানে গুপ্তধন আছে, মনে করেন আপনি একটা জায়গা নির্ধারণ করছেন যেখানে গুপ্তধন আছে, কিন্তু এই গুপ্তধনটা কালসুর, বিভিন্ন রকমের জিনে গুপ্তধন থাকে। মনে করেন এরকম গুপ্তধনের একটা জায়গা করে নিলেন, এই চার চারটে কোনা করে নিলেন, জায়গাটা করলেন এই রকমের, এখানে গুপ্তধনটা আছে। আপনি কিভাবে গুপ্তধনটা উদ্ধার করবেন? আপনার তো তান্ত্রিক না, অথবা আপনার তান্ত্রিক সম্পূর্ণ বিদ্যা আপনার কাছে নাই, কিভাবে জানবেন? ভালো করে শুনবেন কথাগুলো। এটা কিন্তু আপনাদের উপকারের স্বার্থে এবং কাজ করতে পারবেন এই স্বার্থেই আমি এই ভিডিওটা দিচ্ছি আজকে। প্রথমে এরকম একটা চারকোনা একটা রেখা দিয়ে নেবেন, গুপ্তধনটা মাঝখানে আছে, সেটা রানিং থাকুক আর যত বড় মক্কেল থাকুক, তবে মহাদেবের কাছে যদি কোনো গুপ্তধন থাকে সেটা কাজ করতে যাবেন না, সেটা হবে না, সেটা আপনি নিতে পারবেন না। অন্যান্য যে কোনো দেবতা, যেরকম জগৎমাতা কালী আছে, মাতা মনসা আছে, মাতা লক্ষ্মী আছে, অন্যান্য যে কোনো দেবতা বা কালসুর আছে, যে কোনো জিনের দখলে থাকুক, সেটা আপনি উদ্ধার করতে পারবেন। এরকম একটা রেখা করে নেবেন, জায়গাটা ভালো করে পরিষ্কার করে লেপে নেবেন, ভালো করে পরিষ্কার করে লেপে নেবেন, ভালো করে শুনে নেবেন কথাগুলো, ভালো করে একেবারে স্পষ্ট সহকারে শুনবেন। আমাদের শব্দে আমাদের শব্দে একটা শব্দ আছে, সেটা হলো যেরকম বিবাহিত নারী, একটা নারী যদি বিবাহ হয়, সেই বিবাহিত নারীর কুলোটা বলে, বিবাহিত নারী স্বামী সংসার ভেঙে অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, অবহিত সম্পর্ক, পরকীয়া, সেই মেয়ের মাসিকের ন্যাকড়া সংগ্রহ করবেন। সেই মেয়ের মাসিকের ন্যাকড়া ব্লাড সহ সংগ্রহ করবেন। আমি আবার বলছি, কুলাটা, কুলাটা অর্থ হলো স্বামীর সংসার ভেঙে অন্য পুরুষের সাথে পরকীয়া করে সেরকম নারীর একটি মাসিকের ন্যাকড়া সংগ্রহ করবেন। শনিবার অথবা মঙ্গলবার এরকম জায়গাটা লিপবেন, জায়গাটা এরকম একটা দাগ দিবেন, জায়গাটা পরিষ্কার করবেন। তারপরে চারটা ত্রিশূল বানাবেন। মাতা কালীর ত্রিশূল যদি বলেন, কর্মকারের দোকানে তিনটা চারটে ত্রিশূল বানাবেন। চারটে ত্রিশূলে আমি যে নকশাটা দেব সেই নকশাটা বোসপাতা লিখে ত্রিশূলে পেঁচাই দিয়ে ত্রিশূল চারটা এখানে গেড়ে দিবেন, জায়গাটা বন্ধন বন্ধন করে নেবেন ত্রিশূল থেকে। আর আল্লাহর একটি গুণসম্পন্ন নাম, সেই নামের একটা এসএম আছে, সেটাও সঙ্গে দিয়ে দেব, সেটাও আপনি নিয়ে নেবেন। এই ত্রিশূল দিলেন চারটা বসাইয়া, সঙ্গে এসএম দিলেন। আর এটা কিন্তু খুব মারাত্মক এবং খুব ভয়ানক। কোনো তান্ত্রিক কম শিক্ষিত অথবা কম বুঝেন, এটা করার আগে একশো বার চিন্তা করবেন, এটা কিন্তু খুব মারাত্মক ভয়ানক। এই কাজ করতে গেলে মৃত্যু অবধারিত যদি কোনো রকমের ভুল হয়, একটু যদি ভুল হয়, বিপজ্জনক, কিন্তু ভয়ানক বিপজ্জনক। ওই মাসিকের ন্যাকড়া দিয়া জায়গাটা লিপবেন, হালকা পানি নিয়ে, যেখানে নদী আছে অথবা খাল আছে, যেখানে ভাটা জোয়ার, জোয়ারের পানি নেবেন একটি ঘটে, সেই ঘটের পানি ওই ন্যাকড়াটা দিয়া পানি দিয়ে ওই জায়গাটা লিপবেন। এরকম তিনবার লিপবেন। আজকা লিপলেন, আগামী দিন লিপলেন, পরের দিন, তিন দিন পর পর লিপলেন। ত্রিশূল চারটা এখানে বসাই দিবেন আর জায়গাটা লিপলেন। জায়গাটা লেপার পরে তিন দিন পরে দেখবেন মাটিটা ফেটে গেছে, এরকম যেখানে মালটা আছে সেখানে ফেটে গুপ্তধনটা বেরিয়ে আসছে। পরীক্ষা করবেন প্রতিদিন যে বেরিয়ে আসছে কিনা। প্রতিদিন একবার করে জায়গাটা যাবেন এবং ওই ন্যাকড়াটা দিয়ে লিপবেন এবং পরীক্ষা করবেন জায়গা ফাটছে কিনা। এটা কিন্তু খুব পাওয়ারফুল এবং খুব বিপজ্জনক। যারা না বুঝবেন তারা এই কাজ করতে যাবেন না। আমি ভিডিও শেষে নিয়ম, তারপরে এস এম সব কিছু দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। মনের ভুলেও না বুঝে গুপ্তধনের কাজে যাবেন না। আর আজকে যে বিদ্যাটা দিতেছি এটা কিন্তু খুব পাওয়ারফুল এবং খুব বিপজ্জনক একটা বিদ্যা। আর সম্পূর্ণরূপে ওই বাড়ি যে কয়জন লোক থাকবে, যে এই কাজ করবে, সম্পূর্ণরূপে নিরামিষ খেতে খেতে হবে। নিরামিষ খাওয়া, মালটা যখন ফেটে যাবে তখন মালটা উঠাইয়া লাল শালু দিয়ে কাঠের বাক্সে ভিতরে রাখতে হবে। এটা কিন্তু বুঝতে হবে। কাঠের যে বাক্স আছে, রেশমি লাল কাপড় দ্বারা মালটা জড়াইয়া কাঠের একটা বাক্স করে নেবেন, সেই বাক্সে মালটা রাখবেন। তারপরে তীর্থের যে জল আছে, হিন্দুরা যে তীর্থের জলে বছরে একবার গোসল করে, সেখানে তীর্থের জল সংগ্রহ করে তারপরে মালটা শোধন করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝলে ভিডিও শেষে মন্ত্র নিয়ম দেওয়া থাকবে, সেখানে পড়ে ভালো করে বুঝে নেবেন আর বুঝে শুনে করবেন। এটা কিন্তু সম্পূর্ণ বিপজ্জনক সাধনা। এটা কিন্তু যে কোনো গুপ্তধন সম্পূর্ণরূপে উদ্ধার করা যায় এই নিয়মে। এটা কিন্তু বিপজ্জনক। তারপরেও যারা করতে চান বা করবেন, যারা সাহসী আছেন তারাই এই কাজ করবেন। মনে রাখবেন, যারা সাহসী না তারা এই কাজ করবেন না। আগে মালটা এখানে আছে কিনা সেটা নির্ধারণ করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা গুপ্তধনের কাজ করতে চান অবশ্যই এটা নিয়ে এটা দিয়ে সম্পূর্ণরূপে করতে পারবেন এবং উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আমি আবার বলছি, যেই কুলাটা যে নারী, কুলাটা নারী হলো স্বামীর সংসার ভেঙে পরকীয়া করে যে নারী, তার মাসিকের ন্যাকড়া সংগ্রহ করবেন। শনিবার মঙ্গলবার এই জায়গাটা এরকম চিহ্ন দিয়ে লিপবেন, লিপে তিন তিন দিন লিপবেন। তিন দিনের মাথায় জায়গাটা ফেটে মালটা বেরিয়ে আসবে। চারটা ত্রিশূল বানাবেন, ত্রিশূলের সঙ্গে এসএমটা দিয়ে দিবেন, ত্রিশূল গেড়ে দিবেন আর জায়গাটা বন্ধন করে নেবেন, মালটা বেরিয়ে উঠে আসবে, একদম ফেটে উঠে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।